তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের বাটনা। তো এই দেখো বাজার থেকে তিনশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো এখন আমি ধুবো, তারপর রান্না হবে। তো দেখো কিভাবে আমি তেলাপিয়া মাছের রান্না করছি খুব সহজে। তো মাছটা কাটবো, দেখছো কেমন কাটা, খুব সাবধানে মাছটা কাটতে হবে, নইলে হাতের মধ্যে কাটা ঢুকে যেতে পারে। তো চলো আমি এখন মাছটা কেটে নিই, তারপরে দেখাবো আমি কিভাবে রান্নাটা করছি। তো মাছটা আমি কেটে নিচ্ছি, দেখো কিছু মাছ কাটা হয়ে গেছে আমার। তো মাছের আঁশটা আমি প্রথমে ছাড়িয়ে নেব এভাবে। তো মাছটা আঁশ ছাড়ানোর পরে মাছের যে এই সাইডের অংশগুলো আছে, পাখনাগুলো, তো ঠিক আছে, এগুলো কাটবো এখন। এগুলো কাটার পরে এই যে এইগুলো আছে এগুলো কাটবো পরিষ্কার করে, তারপরে মাছটা ধোয়া হবে। আর মাছের এই যে কানাসগুলো দেখছো, মাছের কানাসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলো কেটে নিচ্ছি আমি। তারপরে মাছের যে পেটের অংশটা আছে ওটা বার করে নিতে হবে, এটা আমি বের করে নিলাম। দেখছো মাছে, তেলাপিয়া মাছে কত কিছু খেয়েছে, দেখো কত বুটি বেরিয়ে গেছে এদের। তো আমার দেখো মাছটা কাটা হয়ে গেছে। এবারে মাছটাকে আমি ধুয়ে নেব পরিষ্কার করে। তো চলো এখন আমি মাছটা কেটে নিই, ধুয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, ঠিক আছে? তো দেখছো এখানে আমি মাছ ভাজছি, কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি আর মাছ ভাজা হচ্ছে। আর এখানে আর দুটো মাছ আছে, এখানে তিনটা মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হলে আমার রান্না হবে। তো এই দেখো এখানে মশলা বাটা হয়ে গেছে, এখানে সরিষা লঙ্কা জিরে একসঙ্গে হলুদ মিক্স করে নিয়েছি, আর আদা রসুন বাটা আছে এখানে। এইসব দিয়ে আজকে রান্না হবে। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবেন না আমি কিভাবে রান্নাটা করলাম। তো দেখছো মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর এই যে মাছ ভাজার পরে তেলটা বাড়লো, এই তেলের মধ্যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আর তেল দিচ্ছি না, একটু পাঁচফোড়ন দিলাম। তেলটা অনেক গরম আছে। এরপরে আদা রসুন পেঁয়াজ একসাথে বাটিছি, আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এই আদা রসুন বাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দেবো এর সাথে। তো এখানে আমি বিলাতি দিইনি, কেননা বিলাতি আমি খাই না বলে বিলাতিটা অ্যাড করলাম না এটা, তোমরা চাইলে বিলাতি দিতে পারো এটাতে। তো চলো এখন মশলাটা কষে নিই, দেখে নিলে কীভাবে রান্নাটা বানালাম। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিয়েছি মশলাটা ফোটার জন্য। আর এরপর এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো এর সাথে একটুকুন কষা হয়ে যায়। মাছগুলোর সাথে দিয়ে দিলাম। মাছগুলো এটা দিয়ে পরে ভালো করে নেড়ে নেবো, নেড়ে চেড়ে একটুকুন ফুটবে, তারপরে এটা নামিয়ে নেব। অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সে ঠিকানাটা অবশ্যই বলবে। তো দেখছো অনেকটা জলটা কমে গেছে, এটা আমি নামিয়ে দেবো। অল্প আমি রাখছি, এরকম ভাতের সাথে খেতে ভালো লাগবে। অল্প অল্প বাটনা রাখলে ভালো হয়, একদম শুকনো করে দেবে না, শুকনো করলে ভালো লাগবে না। তো চলো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এবার নামিয়ে নেব। তো দেখছো আমার মাছের ঝোল হয়ে গেছে, বাটনাটা ঝোল না আর কি বাটনা করেছি, অল্প পরিমাণে রেখেছি মাখো মাখো, ঠান্ডা হলে একটু বসবে। তো আমার রান্নাটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এভাবে রান্না করে তোমরাও খেতে পারো, খেতে খুব ভালো লাগে এই মাছটা। তো আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যাতে তোমরাও কখনো এভাবে রান্না করে খেতে পারো। তো চলো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। এখানে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।